প্রিয় দর্শক, আজ আমরা কন্যা রাশির সামনে আসা সময়ের রহস্য উন্মোচন করতে যাচ্ছি। আকাশে তারাদের নীরব নৃত্য, গ্রহদের গতি আর তাদের শক্তির টানাপোড়েন সব মিলিত হয়ে আপনার জীবনের গল্প লিখছে। আধ্যাত্মিক শাস্ত্র বলছে, ভাগ্য কখনো হঠাৎ করে পরিবর্তন হয় না, বরং ধীরে ধীরে অদৃশ্য শক্তির ইঙ্গিতে ঘটে যায়। এখন কন্যা রাশির জাতকদের জীবনে ঠিক তেমনি এক মোড় আসতে চলেছে। বর্তমানে বৃহস্পতি আপনার রাশির ওপর আশীর্বাদের আলো ছড়িয়ে দিচ্ছে। এর মানে আপনার জীবনে সুযোগের দরজা খুলতে চলেছে। কর্মজীবন বা পড়াশোনায় আসতে পারে বড় সাফল্য। কিন্তু মনে রাখবেন, যেখানে আলো থাকে সেখানে ছায়াও থাকে। তাই ছায়ার ভূমিকার পালন করছে রাহু কেতু। হঠাৎ অস্থিরতা, অপ্রত্যাশিত বাধা বা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তাই এই সময় প্রতিটি সিদ্ধান্ত নিতে হবে ধৈর্য ও বুদ্ধি দিয়ে। জীবনের ভালো দিকগুলো আপনাকে নতুন শক্তি দেবে। শত্রুরা গোপনে সক্রিয় হলেও শনি আপনাকে সেই শত্রুর মুখোশ উন্মোচনের শক্তি দিচ্ছে। যারা আপনার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তাদের থেকে এবার আপনি মুক্তি পেতে পারেন। তবে এও সত্য, যাদের ওপর অন্ধ ভরসা করেছিলেন তাদের থেকে দূরত্ব আসবে। রাহু আপনার মনে কিছু ভ্রান্তি তৈরি করতে পারে, স্বপ্ন আর বাস্তবের মাঝে টানাপোড়েন চলতে পারে। আর কেতু আপনার মনকে আধ্যাত্মিকতার দিকে টেনে নিয়ে যাবে। তাই অজানা ভয় থাকলেও এই সময় প্রার্থনা, মন্ত্রজপ আর ভগবানের আশীর্বাদ আপনাকে রক্ষা করবে। এই সময় কন্যা রাশির মানুষদের কাছ থেকে আসবে এক বিশাল শিক্ষা। যা ভেবেছিলাম ক্ষতি, সেটাই আমার উন্নতির পথ খুলে দিল। তাই হতাশা হবেন না, প্রতিটি অন্ধকারেই লুকিয়ে আছে এক টুকরো আলো। মনে রাখবেন, জীবনের প্রতিটি পরীক্ষায় আসলে এক একটি সুযোগ। ভগবান যখন কোনো পথ বন্ধ করেন তখন সে অন্য কোনো গোপন দরজা খুলে দেন। তাই ধৈর্য, ভরসা আর আধ্যাত্মিক চর্চা আপনার জীবনের সবচেয়ে বড় হাতিয়ার হবে। কন্যা রাশির জাতক জাতিকা, আপনার সামনে এখন শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। কিছু হারাবেন, কিছু পাবেন, কিন্তু শেষমেশ ভগবানের আশীর্বাদে আপনার ভাগ্যের দিকটাই ঘুরে যাবে। কারণ অন্ধকার যতই দীর্ঘ হোক না কেন, সূর্যের আলো একদিন উদিত হবেই, আর সেই আলো এবার আপনার জীবনকেও আলোকিত করবে। কন্যা রাশির জাতক জাতিকা, কর্মজীবনের ক্ষেত্রে এ সময়ে আপনার সামনে আসতে চলেছে এক অদ্ভুত খেলা। আকাশের গ্রহ নক্ষত্র যেন আপনাদের ধৈর্য আর অধ্যবসায়কে পরীক্ষা করছে। শনিদেব আপনার দশম ঘরে দৃষ্টি দিচ্ছেন, যার ফলে কাজের জায়গায় চাপ বাড়তে পারে, দায়িত্ব বাড়বে, কিন্তু সেই সঙ্গে বাড়বে আপনার যোগ্যতা প্রমাণের সুযোগও। যারা চাকরির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে স্থিতিশীলতা খুঁজছিলেন তাদের জন্য এবার ধীরে ধীরে নতুন দরজা খুলে যাবে। তবে মনে রাখবেন, শনি সবসময় ধৈর্য পরীক্ষা করে নেয়, তাড়াহুড়ো করলে বিপদ বাড়তে পারে। বৃহস্পতির কৃপায় হঠাৎ করে কোনো প্রভাবশালী মানুষের সঙ্গে যোগাযোগ হবে, যিনি আপনাকে কর্মক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবেন। অফিসে আপনার কাজের স্বীকৃতি পাবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবেন। তবে ঈর্ষান্বিত সহকর্মীদের বিষয়ে সাবধান থাকতে হবে, কারণ শত্রুরা এই সময় সক্রিয় হয়ে উঠবে। রাহুর প্রভাবে কিছু সিদ্ধান্তে বিভ্রান্তি আসতে পারে। বিশেষ করে ব্যবসা বা নতুন প্রজেক্ট শুরু করতে চাইলে ভালো করে যাচাই না করে ঝুঁকি নেবেন না। ভুল সিদ্ধান্ত ক্ষতির দিকে টেনে নিয়ে যেতে পারে। অন্যদিকে যারা বেকার বা চাকরির চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা আশার আলো বয়ে আনবে। হঠাৎ করেই আসতে পারে ইন্টারভিউ কল বা নতুন অফার, তবে চ্যালেঞ্জও থাকবে। তাই আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে এবং নিজের দক্ষতা প্রমাণ করতে হবে। মনে রাখবেন, কর্মক্ষেত্রে যত চাপই আসুক না কেন ভগবানের আশীর্বাদে আপনি সঠিক সময়ে সঠিক সুযোগ পাবেন। ধৈর্য ধরে কাজ করলে প্রতিটি বাধা ধীরে ধীরে দূর হয়ে যাবে। অতএব কন্যা রাশির জাতক জাতিকা, কর্মজীবনের এই পর্যায়টা আপনার জন্য পরীক্ষার সময়, আর পরীক্ষার পরেই আসবে সাফল্যের পুরস্কার। তাই হাল ছাড়বেন না, কারণ আকাশের নক্ষত্র আপনার ভাগ্যের নতুন অধ্যায় লিখতে শুরু করে দিয়েছে। কন্যা রাশির জাতক জাতিকা, স্বাস্থ্য এমন একটি ক্ষেত্র যা সব সাফল্যের ভিত্তি। আর এই সময় আপনার রাশিতে গ্রহ নক্ষত্রের অবস্থান বলে দিচ্ছে নিজেকে যত্ন না নিলে ছোটোখাটো সমস্যা বড় রূপ নিতে পারে। শনির প্রভাবে শরীরে ক্লান্তি, হাড় বা জয়েন্টের ব্যথা এবং কাজের চাপে মানসিক অশান্তি দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক রোগে ভুগছেন তাদের জন্য এই সময় বাড়তি সতর্ক থাকতে হবে। রাহুর ছায়া মাঝে মাঝে মানসিক দুশ্চিন্তা বাড়াতে পারে, ঘুম কম হতে পারে, অকারণ উদ্বেগ তৈরি হতে পারে। তাই রাত জাগা বা অতিরিক্ত মোবাইল ব্যবহার থেকে নিজেকে দূরে রাখুন। ধ্যান, প্রার্থনা বা মন্ত্রজপ আপনার মনের অস্থিরতা দূর করতে সাহায্য করবে। বৃহস্পতির ইতিবাচক প্রভাবে আবার একদিকে নতুন শক্তি আসবে শরীরে। যারা শারীরিক ফিটনেস, যোগ বা মেডিটেশন শুরু করতে চান তাদের জন্য এই সময় অত্যন্ত উপযোগী। প্রাকৃতিক জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়াম আপনাকে সুস্থ রাখবে। তবে সতর্কবার্তা, অতিরিক্ত স্ট্রেস এড়াতে হবে। অফিস, পরিবার বা আর্থিক চাপ যদি একসাথে মাথায় চাপান তবে শরীর দ্রুত ক্লান্ত হয়ে পড়বে। তাই নিজেকে সময় দিন, বিশ্রাম নিন। মনে রাখবেন, শরীর হলো আত্মার মন্দির। ভগবান যখন শরীরকে শক্তিশালী রাখেন তখন মনও জেগে ওঠে নতুন আলোয়। তাই কন্যা রাশির জাতক জাতিকা, ভগবানের নাম স্মরণ করুন, শরীর ও মানসিক সুস্থকে অগ্রাধিকার দিন, তাহলেই স্বাস্থ্য আপনার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। কন্যা রাশির জাতক জাতিকারা, অর্থ ও সম্পদের ক্ষেত্রে এ সময় আপনার জীবনে আসতে পারে উত্থান পতনের এক বিশেষ অধ্যায়। বৃহস্পতির কৃপায় হঠাৎ করেই আসতে পারে অর্থভাগ্যের উন্নতি। যাদের দীর্ঘদিন ধরে আয় স্থির ছিল তাদের জন্য এবার নতুন উৎস খুলে যেতে পারে। চাকরি, ব্যবসা বা নতুন কোনো সুযোগের মাধ্যমে আর্থিক দিক ধীরে ধীরে মজবুত হবে। তবে মনে রাখবেন, বৃহস্পতির আশীর্বাদ মানে শুধু প্রাচুর্য নয়, সেই সম্পদকে ধরে রাখার দায়িত্বও বাড়বে। রাহু ও কেতুর অবস্থানের কারণে অর্থ আসলেও তা বেশি দিন ধরে রাখা কঠিন হতে পারে। হঠাৎ খরচ বেড়ে যেতে পারে পরিবার, চিকিৎসা বা অপ্রত্যাশিত কোনো পরিস্থিতির জন্য। তাই পরিকল্পনা ছাড়া খরচ করলে পরে আফসোস হতে পারে। শনির প্রভাবে আপনি হয়তো টাকার পেছনে অতিরিক্ত দৌড়াতে চাইবেন, কিন্তু মনে রাখবেন, শনি সবসময় কঠোর পরিশ্রম আর ধৈর্যের পুরস্কার দেয়। শর্টকাটে অর্থ আসলেও তা টেকে না। তাই যে কোনো বিনিয়োগ বা বড় কোনো আর্থিক সিদ্ধান্তে সময় নিয়ে ভেবে তবেই পদক্ষেপ নিন। যারা ব্যবসা করেন তাদের জন্য এ সময় আর্থিক ক্ষতির ওঠানামা থাকবে, তবে ধৈর্য ধরে এগোলে বছরের শেষের দিকটা আর্থিকভাবে বেশ শক্তিশালী হয়ে উঠবে। চাকরিজীবীদের ক্ষেত্রে আয় বাড়লেও খরচের চাপ বেশি অনুভূত হতে পারে। আধ্যাত্মিক দিক থেকে মনে রাখবেন, অর্থ হলো ভগবানের দেয়া এক পরীক্ষা। অর্থ শুধু ভোগের জন্য নয়, সঠিক ব্যবহার করলে সেটাই আপনার জীবনে সুখ ও শান্তি বয়ে আনবে। তাই সঞ্চয়, দান এবং ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশই আপনার অর্থভাগ্যকে দীর্ঘস্থায়ী করবে। অতএব কন্যা রাশির জাতক জাতিকারা, এ সময় টাকা আসবে আবার চলে যাবে, কিন্তু যে ব্যক্তি ধৈর্য ধরে বুদ্ধি খাটিয়ে আর ভগবানের কৃপায় অর্থ ব্যবহার করে, সেই শেষ পর্যন্ত সমৃদ্ধির আসল স্বাদ পায়। কন্যা রাশির জাতক জাতিকারা প্রেম ও পারিবারিক জীবনের ক্ষেত্রেও এ সময় আকাশের গ্রহ নক্ষত্র এক বিশেষ বার্তা দিচ্ছে। যাদের জীবনে ইতিমধ্যেই সম্পর্ক আছে তাদের জন্য এই সময়টা পরীক্ষার। রাহুর প্রভাবে সামান্য ভুল বোঝাবুঝি বড় হয়ে উঠতে পারে। কথার মধ্যে কাটাকাটি, অকারণ সন্দেহ বা দূরত্ব তৈরি হতে পারে। তাই শান্তভাবে কথা বলা আর ধৈর্যই সম্পর্ক রক্ষার সবচেয়ে বড় হাতিয়ার হবে। অবিবাহিত কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা মিশ্র। হঠাৎ করেই নতুন কারোর সঙ্গে দেখা হতে পারে, যিনি আপনার জীবনে প্রেমের নতুন অধ্যায় শুরু করবেন। তবে মনে রাখবেন, রাহুর ছায়া অনেক সময় মায়াজাল তৈরি করে। তাই নতুন সম্পর্কে প্রবেশের আগে সময় নিন, ভালো করে বিচার করুন। পারিবারিক জীবনে শনির প্রভাবে দায়িত্ব অনেক বাড়বে। পরিবারের প্রবীণদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। ছোটোখাটো মতবিরোধ হতে পারে ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে, কিন্তু বৃহস্পতির কৃপা আপনাকে সেই সমস্যাগুলো সমাধান করতে শক্তি দেবে। পরিবারের প্রতি আপনার আন্তরিকতা ও ধৈর্যই পরিস্থিতি মধুর করে তুলবে। দাম্পত্য জীবনে কেতুর প্রভাব মাঝে মাঝে একাকিত্ব বা মানসিক দূরত্বের অনুভূতি আনতে পারে। তবে ভগবানের আশীর্বাদে ধীরে ধীরে সেই শূন্যতা পূর্ণ হবে। একসঙ্গে ভ্রমণ, আধ্যাত্মিক অনুশীলন বা খোলাখুলি আলাপ সবই সম্পর্ককে আবার গভীর করবে। মনে রাখবেন, প্রেম ও পরিবার হলো ভগবানের দেয়া আশীর্বাদ। সাময়িক ঝড় আসলেও ভক্তি, ধৈর্য আর আন্তরিকতা দিয়ে সেই ঝড়কে শান্ত করা সম্ভব। তাই কন্যা রাশির জাতক জাতিকারা, আপনার হৃদয়ের ভালোবাসাই হবে আসল শক্তি, যা আপনাকে প্রিয়জনদের সঙ্গে আরও দৃঢ়ভাবে বেঁধে রাখবে। প্রিয় কন্যা রাশির ছাত্রছাত্রীরা, তোমাদের জীবনের এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। আকাশের গ্রহ নক্ষত্রের গতি বলছে এখন তোমাদের সামনে আছে সুযোগও আবার চ্যালেঞ্জও। বৃহস্পতির কৃপায় পড়াশোনায় মনোযোগ বাড়বে। যারা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছে, বিদেশে পড়তে যাওয়ার চেষ্টা করছে অথবা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কঠোর পরিশ্রম করছে, তাদের জন্য এ সময় আশীর্বাদময়। তোমার পরিশ্রম বৃথা যাবে না, সঠিক সময়ে তার ফল পাবে। তবে রাহুর প্রভাবে মন বারবার অন্যদিকে চলে যেতে পারে। মোবাইল, সোশ্যাল মিডিয়া বা বন্ধুদের সঙ্গে আড্ডা পড়াশোনা থেকে মন সরিয়ে নিতে চাইবে। তাই আত্মনিয়ন্ত্রণ খুব জরুরি, না হলে অল্পের জন্য বড় সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। শনির প্রভাবে পড়াশোনার চাপ বেড়ে যাবে। কখনো মনে হতে পারে যতই চেষ্টা করো ফল আসছে না, কিন্তু মনে রেখো, শনি কখনো সহজে ফল দেয় না। সে সব সময় কঠোর পরিশ্রম আর ধৈর্যের পুরস্কার দেয়। তাই হাল না ছেড়ে নিয়মিত পড়াশোনা চালিয়ে যাও। যারা গবেষণা, প্রযুক্তি, বিজ্ঞান বা ম্যানেজমেন্টের মতো বিষয়ে পড়ছে তারা বিশেষ সাফল্য পাবে। আবার যারা আর্টস বা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত তাদের মেধাও উজ্জ্বল হয়ে উঠবে। মনে রেখো, পড়াশোনা শুধু কেরিয়ারের জন্য নয়, এটা ভগবানের দেওয়া জ্ঞানের আশীর্বাদ। প্রতিদিন সকালে গুরু বা দেবতার আশীর্বাদ প্রার্থনা করলে পড়ার মনোযোগ আরও শক্তিশালী হয়ে উঠবে। অতএব কন্যা রাশির ছাত্রছাত্রীরা, এ সময় তোমাদের জন্য ধৈর্য ধরে এগিয়ে যাওয়ার। শৃঙ্খলা, পরিশ্রম আর ভগবানের আশীর্বাদ, এই তিনটে জিনিস তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলবে। প্রিয় কন্যা রাশির জাতক জাতিকারা, আজ আমরা দেখলাম আকাশের গ্রহ নক্ষত্রের অবস্থান কিভাবে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রকে প্রভাবিত করছে। কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য, প্রেম, পরিবার আর পড়াশোনা সব কিছুর মধ্যেই লুকিয়ে আছে পরীক্ষা, আর পরীক্ষার মধ্যে লুকিয়ে আছে আশীর্বাদ। মনে রাখবেন, ভাগ্য সবসময় সহজ পথে আলো দেয় না। অনেক সময় অন্ধকারের ভেতর দিয়ে তোমাদের চলতে হয়, তারপরেই সামনে খুলে যায় আলোর দুয়ার। শনি আপনার ধৈর্য পরীক্ষা করছে, রাহু কেতু আপনার মনকে বিভ্রান্ত করছে, কিন্তু বৃহস্পতির কৃপা আপনার ভাগ্যের আলো জ্বালিয়ে রাখছে। তাই ভয় নয়, বিশ্বাস রাখুন, প্রতিটি বাধাই আপনার উন্নতির সিঁড়ি, প্রতিটি দুঃখই নতুন আনন্দের ইঙ্গিত। শুধু প্রয়োজন সাহস, ধৈর্য আর ভগবানের প্রতি ভক্তি। তাই আজকের বার্তা খুব স্পষ্ট, ভরসা রাখুন ভগবানের ওপর, নিজের শক্তির ওপর আর সময়ের ওপর। তাই সময় যতই কঠিন হোক না কেন, ভাগ্যের চাকা সবসময় ঘুরছে, আর সেই ঘূর্ণনের সঙ্গে আসছে আপনার জীবনের নতুন অধ্যায়। সুতরাং মাথা উঁচু করে চলুন, হাসি মুখে আগামীর পথে পা রাখুন, কারণ আপনার জীবনের আকাশে ইতিমধ্যেই নতুন আলোর সূর্যোদয় শুরু হয়ে গেছে।